গরমের দিনে একটি জনপ্রিয় সবজি হচ্ছে এঁচোড় রান্না। এই এঁচোড় রান্না হয়তো সবাই করে থাকেন, বাট আমি কিভাবে করি সেটা আজকে আপনাদের দেখাবো। তবে কথা দিচ্ছি, আমার মতো রান্না করলে স্বাদ পাবেন অতুলনীয়। আর রান্নাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছে আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি, আর সাথে জানাচ্ছি সালাম। তো আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংস দিয়ে এঁচোড় রান্না। তো এই এঁচোড় রান্নাটা আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একটা পারফেক্ট এঁচোড় কিভাবে রান্না যায় সেটাই আপনাদেরকে দেখিয়ে দেই। তো পারফেক্টভাবে এঁচোড় রান্নার জন্য আমি এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। তো কাঁঠালটা কিন্তু অনেক বেশি বড় নয়, আপনারা সাইজটা দেখেই বুঝতে পারছেন যে ঠিক আমি কেমন বড় কাঁঠালটা নিয়েছি। কাঁঠালটা কিন্তু খুবই কচি কাঁঠাল, গাছ থেকে পেড়ে নেওয়া আমাদের। তো এই কাঁঠালটাকে কিন্তু এখন কেটে নিতে হবে। তো কাঁঠালের গায়ে যে ধারালো দাগগুলো সেগুলোও কিন্তু এখনও অতটা ধারালো হয়নি। যাই হোক, এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এই যে, তো কাঁঠালটা আমি কেটে নিয়েছি দুই ভাগ করে। তো দেখুন কত আঠা, এই আঠাটা হাতে লাগবে না, তার জন্য ছোট্ট একটা টিপস, হাতে সরিষার তেল মাখিয়ে নেবেন বা সয়াবিন তেলও মাখিয়ে নিলে হবে। এক্ষেত্রে হাতে তেল লাগবে না, বটিতেও মাখিয়ে নিতে পারেন বা যেটা দিয়ে কাটবেন সেটাতে মাখিয়ে নিলে একটু কম পরিমাণে লাগবে আর কি আঠা। তো এখন এখান থেকে এক টুকরো নিয়ে আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো পিস করে কেটে নেওয়া হয়ে গেল। এই যে দেখুন, মাঝখানের এই অংশটাকে কিন্তু এইভাবে ফেলে দিতে হবে। এই যে, তো আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে মাঝখানের অংশ ফেলে দিয়ে। তো দেখুন বন্ধুরা, লাল হয়ে গেছে। আর এই যে পিছনের খোলাটা আর মাঝের যে আঠালো অংশ দুটোই ফেলে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এই যে এইভাবে, যেহেতু আমি মাংস দিয়ে রান্না করব তাই একটু বড় সাইজ রাখছি, আপনারা চাইলে আরও একটু ছোট করতেই পারেন। তো এই যে আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো এখানে একটা কথা, এঁচোড়গুলো কাটার সময় সাইডে কিন্তু হলুদ পানি রেখে দেবেন, তারপর কাটার সাথে সাথে হলুদ পানির ভেতর এটাকে দিয়ে দেবেন। এতে করে কি হবে বলুন তো, যে এঁচোড়ের কালচে ভাব সেটা কিন্তু আর থাকবে না। তো আমি এটাকে হলুদের পানির ভিতর পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে অনেকটা লালচে ভাব চলে গেছে, আঠালো আঠালো যে অংশ থাকে যেটার জন্য তরকারির স্বাদ নষ্ট হয়ে যায় সেটা কিন্তু চলে গেছে। তো এরপর এটাকে আমি পারফেক্টভাবে পুরো কষটা যাওয়ার জন্য কি করব বলুন তো, এখানে একটু পানি নিয়েছি কড়াইয়ে, নিয়ে তার ভেতর দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে এখন আগে যে হলুদের ভেতর ইঁচড়টা ছিল সেখান থেকে ভালো করে ধুয়ে নিয়ে এখন এই হলুদের ভিতর হলুদ পানির ভিতর দিয়ে দিচ্ছি এটাকে হালকাভাবে বয়েল করে নেওয়ার জন্য। তো সবগুলো ইঁচড় আমার দেওয়া হয়ে গেছে। আমি এখানে কিন্তু এটা নয় মিনিটের মতো বয়েল করব। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। এটা বয়েল করলে কি হবে, হালকা একটু বয়েলও হয়ে যাবে, আবার এর যে কষ থাকে সেটাও বের হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এখন আপনারা দেখেই বুঝতে পারছেন যে ইঁচড়টা কতটা সাদা হয়ে গেছে আর পানিটা কেমন কালচে হয়ে গেছে। তো আমি যদি এটাকে এভাবে বয়েল করে না নিতাম তাহলে কিন্তু এই কালচে ভাবটা তরকারির ভিতর চলে যেত। যাই হোক, পাঁচ মিনিট আরও বয়েল করে নেব। তার ভেতর এদিকে মাংসটা ম্যারিনেট করব। আর মাংসের ভিতর দিয়ে দিচ্ছি রসুন, শুকনো ঝাল আর হচ্ছে আদা আর জিরা গরম মশলা দিয়ে এখানে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মাংসটাকে। আপনারা চাইলে আগে থেকেও ম্যারিনেট করে নিতে পারেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংস বা খাসির মাংসও ব্যবহার করতে পারেন। তো এখন ম্যারিনেট করে নেব। পর এদিকে আমার হচ্ছে ইঁচড়গুলো হয়ে গেছে যেহেতু, সেহেতু এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তো এখন নামিয়ে নেওয়ার হয়ে গেছে আমার সবগুলো। এরপর কড়াইটাকে ধুয়ে কড়াইয়ের ভেতর আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে যে আমি ইঁচড়গুলো পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলোকে হালকা করে ভেজে নেব। তো আমি সাজেস্ট করব এখানে আপনারা অবশ্যই এটাকে ভেজে নেবেন, কেননা বয়েল করার জন্য ইঁচড়ের ভিতরে একটু পেঁচপুচে ভাব চলে আসে। তো যদি ফ্রাই করে নেওয়া হয় তাহলে পেঁচপেচে ভাবটা চলে যায়, এতে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে, তো আমার রিকোয়েস্ট রইল অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন কড়াইয়ে আরও একটু তেল দিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এই কুচানো পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি ফ্রাই করব না, দুই থেকে তিন মিনিট করব, কোনো না ব্রাউন কালার করব না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সেরকম পর্যায়ে আসলে এখানে অ্যাড করব আদা রসুনের আর হচ্ছে শুকনো ঝালের পেস্ট। তো দিয়ে এখন মশলার সাথে পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। মোট কথা এখানে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারির স্বাদ আসবে না। তাই মশলাটা ভালোভাবে যাতে কষিয়ে নেওয়া যায় তার জন্য অল্প একটু পানি ব্যবহার করব। তো পানিটা দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর কিছু গুঁড়া মশলা এখানে আমি ব্যবহার করব। তো নেড়ে চেড়ে নিচ্ছি। তো গুঁড়া মশলার মধ্যে আমি প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ধনিয়া গুঁড়া দুই চামচ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সব শেষে স্বাদের জন্য দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এরপর মশলাটার সাথে সব উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে এঁচোড় রান্না করলে যে এঁচোড় খেতে চায় না সেও একবার হলেও এঁচোড়টা ট্রাই করবে। তো এখন এর ভেতর আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। তো এইখানে কিন্তু ম্যারিনেট করে রাখা মাংসটা কিছু সময়ের জন্য কষিয়ে নিতে হবে, কেননা এই মাংসটা কাঁচা মশলা ছিল, সেই কাঁচা মশলাটা আর মাংসটা একটু কষে যাওয়ার পরে আমরা কিন্তু ভাজা এঁচোড়টা ব্যবহার করব। তো আমি এটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার জন্য ঢাকা দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, মাংস থেকে একটা পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু হালকা বের হয়েছে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই পানিটা আর থাকবে না। তো এ পর্যায়ে এখানে আমি এঁচোড়টা ব্যবহার করব দু থেকে তিন মিনিট এভাবে জ্বালিয়ে নেওয়ার পর। তো এখন এখানে আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর এটাকে কষিয়ে নেওয়ার পর, তো এরপর মাংস এঁচোড় সবগুলোই আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কে কে এঁচোড় খেতে ভালোবাসেন আর আমার এঁচোড় রান্নাটা কেমন হলো। তো মাখিয়ে নেওয়ার পর এখন এখানে আমি ঝোলের পানি অ্যাড করব। ঝোল বলতে এখানে আমি একটু পানি ব্যবহার করব, যেটা দিয়ে মাংসটা আর এঁচোড়টা এই নাইনটি পারসেন্টের মতো বয়েল হয়ে যাবে সেরকম পানি। তো এই দেখুন আমি কতটা পানি ব্যবহার করেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পানিটা দিয়েই মাংস আর এঁচোড় পারফেক্টলি বয়েল হয়ে যাবে। তো এখন এটাকে ঢেকে দেব প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য।
তো দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট পর ফিরে আসলাম। তো দেখুন পানিগুলোও টেনে গেছে আর মাংস এঁচোড় দুটোই কিন্তু নাইনটি পারসেন্টের মতো বয়েল হয়ে গেছে। আর কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন বন্ধুরা, তার মানে এটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো সবশেষে এখানে আমি ঝোলের পানি অ্যাড করছি। তো ঝোলের পানি কিন্তু আমি এখানে বেশি দেব না, অল্পই দেব। তো ঝোলের পানি দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে মাখিয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন কি দারুণ হয়েছে দেখতে, খেতেও দারুণ লেগেছিল। তো এর ভিতর আমি এখন বেটে রাখা জিরা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। পানিটা হালকা ফুটতে শুরু করলে তো এরপর জিরা গরম মশলাটা ভালোভাবে তরকারির মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো ভালোভাবে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে জিরা গরম মশলা ইঁচড়ের সাথে। তো এরপর সবশেষে আমি তিনটা ফালি করা কাঁচা ঝাল দিয়ে রান্নাটা ফিনিশ করছি। তো দেখেই বুঝতে পারছেন আমি ঝোলটা কেমন রেখেছি। গ্রেভিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, ইঁচড়ের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টিও হয়েছিল। এই দেখুন এখন নামিয়ে নিয়ে পরিবেশন করার পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। আপনারা এটা গরম গরম ভাতের সাথে খুব আনন্দ করে খেতে পারেন। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।